জন্য দুশো টাকা কম, বছর ফ্রি সার্ভিস, free service.
দুশো টাকা কম, দুই বছরের free service,
আর এই কালার ফিনিশিং কাহন কোথাও পাবেন না। বেল সিস্টেম করে দিচ্ছি যাতে ইজি ভাবে, হ্যাঁ হ্যাঁ এটা বাজাতে পারে।
bell system ক্যারি করতে পারে আর কি, খুব ভালো হবে।
হ্যাঁ অনেক ভালো, সুন্দর কালার।
এই রংগুলো কি আবার উঠবে নাকি?
না না না, এগুলো লিকার পলিশ দেখেন, এগুলো প্রিন্ট না, এগুলো এটা ইয়ামা ব্র্যান্ডের ব্ল্যাক কালার।
লিকার পলিশ দেওয়া স্টক আছে দেখ। আচ্ছা, ইলেকট্রিক লাইনও আছে, ওয়াও, টিউনিং কিউ আছে, কাভার সাথে একটা ফ্রি থাকে।
হ্যাঁ আবার টিউনিং কিউ আছে, একটা কাভার ফ্রি। হ্যাঁ ইলেকট্রিক লাইনও আছে।
এটা যে আপনার কিন্তু পোর্ট ইলেকট্রিক লাইন আছে, আর আপনার টিউনিং কিউ আছে,
হুম কিউ দেখাই সেমটাই দিই আমি, বরঞ্চ অনলাইনে যারা অর্ডার করে আমি দেখে দিই।
সেমটাই দেওয়া হয়।
কারণ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে হুম আমি দোকানে বসি প্রায় বারো সরি আঠারো বছর হয়ে গেছে।
ছিয়ানব্বই সাল থেকে
আগে বাবা বসতো, এখন আমি বসি।
আঠারো বছর। আচ্ছা, এগুলো তো ভাই রং উঠার কোনো সম্ভাবনা নাই, রং রং ওয়েট অনেক
দেখেন কাঠ কালার, না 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 ওয়েট অনেক কাহন গুলো, মানে কাঠগুলো আমরা অনেক মোটা কাঠ দিয়ে বানানো, কাঠ গ্লোজি শাইনিং এবং গদিটা আমাদের ব্ল্যাক।
করতেছে।
আপনি যে ভিডিওতে যেরকম দেখছেন সেম এরকমই। আর হ্যাঁ মানে আমাদের লিকার পলিশ করা তো অনেক কোয়ালিটি, ভালো করে কার্টুন করি, তারপরে আপনার বাবল যে পলিগুলো বের হচ্ছে ওটি দেই সেফটির জন্য।
ভাই এই কালারটাও সুন্দর লাগতেছে, মারাত্মক সুন্দর কালার, এরকম এত কোয়ালিটি ফিনিশিং এত ভালো, গঠন করে পলি, এটা কি সুন্দর লাগতেছে।
দেখেন কত সুন্দর ফিনিশিং।
হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য হোলসেল আরেকটি ভিডিও নিয়ে আসছি। যারা আসলে হোলসেলে বিভিন্ন ধরনের মিউজিক আইটেম নিয়ে করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো যারা আসলে হোলসেলে কোথা থেকে গিটার কিনবেন, কাহন কিনবেন, উকুলেলি কিনবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আমরা কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি একটি মার্কেট, সেটা আপনার হলো সাইন্স ল্যাবরেটরি, সেখানে চলে আসছি মিউজিক কর্নারে। আর মিউজিক কর্নারে চলে আসলে আপনার হিউজ, সাথে কিন্তু কাহনও রয়েছে, হিউজ স্টক। তো আজকে আমরা এই কোম্পানির ওনার বিনয় ভাইয়ের সাথে কথা বলবো। তো দাদা কেমন আছেন?
হ্যাঁ তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আমি ভালো আছি। তো ভাই হিউজ আপনার স্টকে চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ আজকে আমি কাহন দেখাবো। আমার কাছে হিউজ কালেকশন কাহন আছে, ইয়ামাহা ব্র্যান্ডের, পার্ল ব্র্যান্ডের অনেক কালার আছে দেখেন, এবং ট্রাভেল কাহনও আছে।
হিউজ কালেকশন, হুম হিউজ স্টক। ভাই পুরো দোকানটা মনে ঢুকাই যেতেছে না, এত ভরে ফেলাইছেন।
হ্যাঁ আমার গিটার তো আছে, গিটার ভিডিও তো করছি।
এগুলো এগুলো কি বাইরে থেকে ইম্পোর্ট করেন নাকি?
হ্যাঁ সব বাইরের থেকে আসে, আর আমাদের দেশীয় আছে, হম মিলানো ইন্ডিয়ান আছে।
বাইরে থেকে আসে, বাইরে থেকে দেশীয় আছে, সবকিছু মিলানো আর কি। তো অনেকের ভাই একটু বাজেটটা টাইট থাকে, অনেকের বিভিন্ন রেঞ্জে থাকে।
হ্যাঁ
তো আজকে কি কি দেখাবেন দর্শকদের?
হ্যাঁ আমি কাহন দেখাবো আজকে, গিটার ভিডিও তো করছি, এখন আজকে কাহন দেখাবো টোটালি।
আজকে কাউন্ট কাউন্টটা দেখানো,
আমি ট্রাভেল কাজন বা বড় কাজন যেগুলো আছে সবই দেখাবো।
সবগুলো দেখানো যাবে আর কি।
হ্যাঁ আমার কাছে হিউজ কালেকশন দেখেন কাজনের, সব এক একে।
হিউজ কালেকশন, আপনারা যে ব্র্যান্ডের চান সেই ব্র্যান্ডের ফেমাস ব্র্যান্ডগুলো সবগুলো আছে আপনার এখানে।
হ্যাঁ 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 ফার্স্ট শুরু করছি ট্রাভেল যে কাজনটা, এটা দিয়ে।
ট্রাভেল ট্রাভেলটা আছে দেখেন, ওয়াও, পার্ল ব্র্যান্ডের একদম কিন্তু একদম স্মুথ ফ্রেশ, একদম
হ্যাঁ দেখেন এটা এটা পার্ল ব্র্যান্ডের, খুবই সুন্দর কফি কালার। হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর এটা ট্রাভেল। এটা আমরা এখন বেল সিস্টেম করে দিচ্ছি যাতে ইজি ভাবে, হ্যাঁ হ্যাঁ এটা বাজাতে পারে, এটা এভাবে বাজাবে।
বেল সিস্টেম ক্যারি করতে পারে আর কি। দেখেন ওয়াও, সাউন্ড কিন্তু ভাই ভালো, ছোট হলে কি বল, সাউন্ড কোয়ালিটি ভালো,
আমাদের কাজনগুলো অনেক সুন্দর ফিনিশিং, অনেক দোকানে ফিনিশিং এত ভালো হয় না, দেখেন একদম নিখুঁত কালার গুলো, কোথাও কোনো কালারের কোনো ডিফারেন্স নেই।
অনেক সুন্দর ফিনিশিং, অনেক ভালো, ভালো হয় না। আর সবচেয়ে ভালো হিসেবে এটা ঝুলানোর একটা ব্যবস্থা করছেন, করে সবাই ক্যারি করতে পারে।
হ্যাঁ এটা করে দিচ্ছি এখন যাতে সবাই ইজি ভাবে করতে পারে। এটা ট্রাভেল কাজন সবাই।
অনেকে কিন্তু এগুলো খুঁজে পায় না যে এরকম কাস্টমাইজ করতে গেলে জিনিস নষ্ট হয়ে যায়, সে কিন্তু আপনি এগুলো পুরো এরকম কাস্টমাইজ জিনিস পেয়ে যাবেন। এটা এগুলোর কি কালার হয় কিনা? আর
অনেক কালার আছে, আমি তো সব কালার দেখাতে পারবো না এখন, গোডাউনে থাকে কয়েকটা কালার দেখাচ্ছি।
কয়েক কিছু কয়েকটা কালার দেখাবেন।
এটার প্রাইস পড়বে দুই হাজার দুইশো টাকা, সাথে বেলটা দিয়ে দিব, ফ্রি থাকবে।
দুই হাজার দুশো টাকা। বেলটা ফ্রি থাকবে।
এবং সাউন্ড অনেক ভালো দেখেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে তো বেল থাকবে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইয়ামা ব্র্যান্ডের।
আচ্ছা, এই আমার ব্র্যান্ডের।
হ্যাঁ এটা দেখেন কালারটা কত সুন্দর। আমাদের কাজনগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর ফিনিশিং এবং ভালোভাবে বানিয়ে আমরা, কোয়ালিটি ফুল।
ও আচ্ছা আচ্ছা, একদম ফিনিশিং খুব ভালো দেখেন, একদম গ্লোসি, একদম স্মুথ, একটা কিন্তু স্ক্র্যাচ দাগ কিছুই নাই আর কি, একদম ফিনিশিং খুব বেল দিয়ে দিচ্ছে আপনার বেল সিস্টেম।
হ্যাঁ দেখেন কত সুন্দর ফিনিশিং। হ্যাঁ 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 একদম সুন্দর ফিনিশিং। আর সাথে আমরা এখন বেল দিয়ে দিচ্ছি, বেল সিস্টেমটাও করে দিচ্ছি।
আর সাউন্ড তো খুব ভালো হবে, খুব সাউন্ড ভালো।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
ভাই এই ইউটিউবের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আলাদা কোনো অফার?
তাদের জন্য দুশো টাকা কম, হ্যাঁ কমাই দিব।
দুশো টাকা কম থাকবে।
আপনার ভিডিও দেখে যারা আসবে বা আমাকে নক দিবে দুশো টাকা কমাই দিব, আমি কমাই দিব।
আচ্ছা, দুইশো টাকা কম। তো আপনারা যারাই আসবেন কাহন কিনতে তারা কিন্তু দুইশো টাকা কমে পেয়ে যাবেন, মাত্র দুইশো টাকা
হ্যাঁ এটা এটা আমি বেল সিস্টেম করে দিচ্ছি, এটা বেলটা দিয়ে দিব, এভাবে আপনার ট্রাভেল করে
নিতে পারবেন। ওয়াও, খুব চমৎকার দেখেন, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দুশো টাকা।
আপনার ভিডিও দেখে আমাকে কেউ নক দিলে বা আসলে আমি দুশো টাকা কমাই দিব।
আচ্ছা, দুশো টাকা কমাই দেবেন।
হ্যাঁ দেখেন এই কালারটা কত সুন্দর, দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা ভাই, ওয়াও ভাই, এটা কি কালার দেখালেন এটা? ভাই রংগুলো কি আবার উঠবে নাকি? এটা কি রং নাকি লিকার পলিশ দেওয়া?
না না না, এগুলো লিকার পলিশ দেখেন, এগুলো প্রিন্ট না, এগুলো কিন্তু অরিজিনাল রং করা।
ও, আমি তো মনে করছিলাম মানে স্টিকার নাকি এরকম কালার লাগছে।
না না দেখেন কত সুন্দর কালার।
সুন্দর, একদম কিন্তু একদম কিন্তু আপনার হাতে না ধরলে বুঝতে পারবেন এটা ফিনিশিংটা কত ভালো আর কি।
হ্যাঁ কত সুন্দর।
একদম স্মুথ, লেকার পলিশ করা, এটা সাউন্ড ভালো অবশ্যই,
এটা ওই আমার ব্র্যান্ডের, এটাও সাউন্ড ভালো হবে। তো ভালো মানের কাউন্ট খুব কমই আছে, আর আমাদের কাউন্টের বেস সাউন্ড অনেক ভালো আসে।
কমই থাকে আর কি, বেস সাউন্ড অনেক ভালো। হয়তো বা আপনারা ভিডিওতে অতটুকু বুঝতে পারতেছেন না, বাট সরাসরি আসলে কিন্তু বুঝতে পারতেন। একটা রুমের জন্য এনাফ, আপনারা কিন্তু ট্রাভেলের জন্য এগুলো বেস্ট নিতে পারেন, ট্রাভেলে কিন্তু খুব ভালো হবে। স্টক আছে দেখ,
এটা ইয়ামা ব্র্যান্ডের ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের।
হ্যাঁ দেখেন মারাত্মক।
ভাই এটার বেস তো মারাত্মক,
আর আমাদেরই ফোমের গদি দেওয়া আছে কাজন গুলোতে, দেখছেন?
ফোমের গদি গদিটা কোয়ালিটি ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা ফোমের।
বসলে তো ভাই কত কেজি মানুষ বসতে পারবে এটাতে, ওইটা সমস্যা না।
হ্যাঁ না মানে ওয়েট কোনো ফ্যাক্ট না, সমস্যা না।
আচ্ছা ঠিক আছে, অনেকে মনে করেন যে এটা বসলে নাকি ভাঙা যায়, এরকম কোনো সমস্যা নাই, কিন্তু গদিটা কিন্তু কোয়ালিটি ভালো,
না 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 এটা হ্যাঁ হ্যাঁ ফোমের তো, এটা বসলেও উঠে আসবে, তুলার না।
উঠে আসবে আসবে
আর আমাদের কাজনগুলো অনেক ওয়েটই হয়, কাঠগুলো আমরা খুব ভালো করে মানে ভালো মানের মোটা প্লাইউড দিয়ে বানাই।
ওয়েট। আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ইলেকট্রিক লাইনও আছে না, প্রোগ্রাম একদম প্রফেশনাল কাজ করতে পারবে।
আর ইলেকট্রিক লাইন আছে দেখেন, হ্যাঁ প্রোগ্রাম করতে পারবেন। এবং হ্যাঁ আবার টিউনিং কিও আছে।
আ ওয়াও, টিউনিং কিউ আছে না এখানে?
হ্যাঁ হ্যাঁ তারপরে সাউন্ড অনেক ভালো আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ড অনেক ভালো। আমি একটু দেখাই আপনাদের। ওর ভাই বেস কত চমৎকার বেস, মানে আপনারা যখন ভিউয়ার্সরা সামনে আসবেন তখন কিন্তু আরো ভালো বুঝতে পারবেন। আমি আপনাদের একটু সাউন্ডটা দেখাই, হয়তো আপনারা একটু আইডিয়া পেয়ে গেছেন যে আসলে সাউন্ডটা কিরকম হয়ে থাকে।
হ্যাঁ এটা ব্ল্যাক কালার, আপনার কাছে অনেক কালার হবে।
আসলে ব্ল্যাক কালার অনেক কালার হবে।
এটা হলো ব্ল্যাক গ্লোজি, অনেক সুন্দর ফিনিশিং দেখেন।
আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই, এই কালারটা কি ফুটে রয়েছে একদম ভাই, এটা
দেখেন আমাদের কালার গুলো দেখেন, ফিনিশিং দেখেন, মানে এই কালার ফিনিশিং কাউন্ট কোথাও পাবেন না ভাই।
তো ভাই এটা মানে চোখে লাগতেছে, এত ফুটে রয়েছে আর কি কালারটা,
হ্যাঁ অনেকে ভাববে যে এটা বলি প্রিন্ট, না এটা কালার।
কালার লেকার পলিশ করা।
দেখেন ফিনিশিং দেখেন।
হ্যাঁ ইলেকট্রিক লাইন আছে দেখেন আপনি, ইলেকট্রিক টিউনিং কি আছে, মানে আপনারা বুঝতে পারতেছেন একদম কিন্তু প্রফেশনাল মানের কিন্তু আপনারা কাহন বা কাজন যাই বলেন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা ইলেকট্রিক লাইন আছে, হ্যাঁ টিউনিং কি আছে, সবকিছু আছে। হ্যাঁ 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 এটা এটা আমি দেখালাম, ওটার প্রায় চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা,
আর পাল কোম্পানিটা পড়বে আটত্রিশশো টাকা, সাথে একটা কাভার ফ্রি।
আটত্রিশশো টাকা, কাভার সাথে একটা ফ্রি থাকবে, ক্যারি করার জন্য যে কাভার গুলো ওগুলো ফ্রি পাবেন।
হ্যাঁ মানে ক্যারি করার জন্য কাভার। হ্যাঁ দেখেন কালার গুলো দেখেন আমাদের, মানে কত সুন্দর।
ও সেই সাউন্ড, ওয়াও খুব সুন্দর কিন্তু চকলেট কালারটা।
দেখেন এই যে ইয়ামাহার, এটা হলো চকলেট কালার, এটাও খুবই সুন্দর একটা কালার, দেখেন চকলেট।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা ভাই প্রফেশনাল ইউজ করা যায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের কাজগুলো মানে ফিনিশিং অনেক ভালো, ফিনিশিং এর দিক দিয়ে।
সবচেয়ে ভালো, মানে ফিনিশিং এ কম্প্রোমাইজ করা না তো।
হ্যাঁ না না অনেক। আর গদি আছে দেখেন, ম্যাচিং করা গদি, এটা যেমন কফি কালার, গদিটাও কফি কালার।
গতি গতিটা কপি কালার। আপনারা চাইলে কিন্তু বসার জন্য খুব একটা ভালো ইউজ করতে পারবেন, সাথে একটা কিন্তু বাদ্যযন্ত্র, বুঝতে পারতেছেন।
হ্যাঁ ম্যাচিং করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক লাইনও আছে।
এটা যে আপনার কিন্তু পোর্ট ইলেকট্রিক লাইন আছে, আর আপনার টিউনিং কিউ আছে, সবকিছুই আছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
হুম, কি আছে, হ্যাঁ এগুলো সাউন্ডও ভালো।
সাউন্ড ভালো, মানে কোয়ালিটি আপনি কিন্তু সিমিলার, যার যেই ব্র্যান্ড পছন্দ আপনার সেই ব্র্যান্ডে নিতে পারবেন। আর প্রত্যেকটার সাথে তো ভাই ব্যাগ ফ্রি দিবেন নাকি?
ব্যাগ ফ্রি, এটার প্রাইসও চার হাজার দুইশো টাকা পড়বে।
চার হাজার দুইশো টাকা পড়বে।
হুম, সাথে ব্যাগ ফ্রি দিব আর দুই বছর ফ্রি সার্ভিস, free service.
ব্যাগ ফ্রি, দুই বছরের free service,
আর ঢাকার বাইরে যারা নিবে তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে বা এই মতে আমি ছবি পাঠিয়ে দিব, যেটা সিলেক্ট করবে আমি পাঠিয়ে দেবো। আর কন্ডিশনও লাগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ওটা মূল টাকার থেকে মাইনাস হবে।
অ্যাডভান্সের টাকা মাইনাস হবে সিকিউরিটির জন্য
ওটা সিকিউরিটির জন্য আমরা কি, অনেকে অর্ডার করলে প্রোডাক্টটা নেয় না, না নিলে আমাদের কুরিয়ার অফিসে যেয়ে প্রোডাক্টটা টাকা দিয়ে উঠাইতে হয়, মানে হয়রানি কষ্ট তো বাদই, টাকাও তো লাগছে।
নেন। আচ্ছা, উঠে নিতে হয় টাকা।
কারণ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে হম আমি দোকানে বসি প্রায় বারো সরি আঠারো বছর হয়ে গেছে।
ছিয়ানব্বই সাল থেকে
আগে বাবা অবস্থা, এখন আমি বসি।
আঠারো বছর। আচ্ছা, আঠারো বছর তাহলে বুঝতে পারতেছেন মিউজিক কর্নারটা কত ফেমাস, কত পুরানো।
আমাদের দোকানটা অনেক বিশ্বস্ত দোকান, কেউ প্রতারণা বা ঠকবেন না। আমরা যেটা দেখাই সেমটাই দিই।
সেমটাই দেওয়া হয়,
আমি বরঞ্চ অনলাইনে যারা অর্ডার করে আমি দেখে দিই,
তাদেরকে একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করে, ভোগান্তি শিখানো হয়।
কারণ যাতে মানে খারাপ কমেন্ট না করতে পারে বা বললে যে একটা দেখাইছেন দিচ্ছেন আর একটা। আমি এই জন্য অনলাইনে যারা অর্ডার করে আমি বরঞ্চ বেশি দিই, ভালো দেখে দেখে দিই, তুমি চারটা থেকে এটা ভালো এটা দেখে দিই, কারণ আমি ভাই কত শুনতে রাজি না।
আর একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এটা ভালো আছে। আচ্ছা আচ্ছা, দেখেন একদম ফ্রেশ, একদম নিট এন্ড ক্লিন, কাঠ কালারের মধ্যে।
এই দেখেন এটা হলো ইয়ামাহা, কত সুন্দর একটা কালার। এটা হলো আপনার কাঠ কালার বলি যেটাকে আমরা, হ্যাঁ কত সুন্দর ফিনিশিং দেখেন কাঠ কালার।
আচ্ছা, এগুলো তো ভাই রং উঠার কোনো সম্ভাবনা নাই, রং রং নষ্ট হবে না,
না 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 না, রং ওটা কোনো সমস্যা না। আর ফোমের গদিও দেওয়া আছে, হ্যাঁ ইলেকট্রিক লাইনও আছে, হুম টিউনিং কি আছে, হ্যাঁ।
কমের গতি দেওয়া আছে। ইলেকট্রিক লাইন, প্রত্যেকটার সাথে ইলেকট্রিক লাইন আর টিউনার কিন্তু পাবেন।
আর আমাদের না না থাকে না, অনেক গদিও থাকে না, অনেক দোকানে গদিও থাকে না।
অনেকগুলো কিন্তু আপনি যে লাইনগুলো থাকে না, প্রাইস একটু কমায় দেয়, গদিও থাকে না। প্রাইস কমায় দেয় কিভাবে? এভাবে প্রাইসটা কমায় অনেকে, ওয়েট অনেক।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ওয়েট অনেক কাহনগুলো, মানে কাঠগুলো আমরা অনেক মোটা কাঠ দিয়ে বানানো হয়।
আচ্ছা, অনেকে পাতলা কাঠ ইউজ করে প্রাইস কমায়।
হ্যাঁ এটা অনেক মোটা।
তো আসলে কম্প্রোমাইজ করার জায়গা থাকলে অনেক কিছু করা যায়, কিন্তু ভাই কিন্তু একটু কোয়ালিটিটা মেইনটেইন করে।
হ্যাঁ আমাদের কোয়ালিটি ভালো, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই ব্ল্যাক লাভারদের জন্য চকচক করতেছে।
দেখাচ্ছি ভাই ব্ল্যাক আপনার পাল কোম্পানি, দেখেন আপনার ফুল ব্ল্যাক গ্লোজি শাইনিং এবং গদিটা আমাদের ব্ল্যাক ম্যাচিং করা আছে, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, রিফ্লেক্ট আয়নার মতো রিফ্লেক্ট করতেছে, কতটা গ্লোজি বুঝতে পারতেছে।
হ্যাঁ দেখছেন কত গ্লোজি ফিনিশিং দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে।
এটা পাল ব্র্যান্ডের, এটা মেটাল ইন্ডিয়ান, মানে আমরা এখানে ফিটিং করি।
হুম হুম, মেটাল ইন্ডিয়ান। আচ্ছা,
আর এটার প্রাইস তিন হাজার আটশো টাকা। একটা দেখেন, এটা দেখেন কালারটা দেখেন, কাঠ কালার, কত সুন্দর কালার দেখেন।
এই কালারটা সুন্দর, ওয়াও, কাঠ কালার
এখনই আপনার কত সুন্দর গ্লোজি। আর আপনার যে ভিডিওতে যেরকম দেখছেন সেম এরকমই।
সুন্দর লাগতেছে।
আর আমিও হোয়াটসঅ্যাপে যে পিক গুলা, হ্যাঁ আমি হোয়াটসঅ্যাপে যে পিক গুলা দেই, অনেকে তো এডিট করে বা বিভিন্নই করে দেয়, আমরা রিয়েল পিক অরিজিনাল পিক দিই, যাতে কাস্টমার মানে সহজে বুঝতে পারে যে এটা অরিজিনাল পিক।
সেরকম হবে, সামনে আসলে আরো ভালো পাবে আর কি, মানে অরিজিনাল পিকটাই দেওয়া হয়,
আর এডিট পিক দেওয়াটাও বোঝা যাবে।
অরিজিনাল পিক।
দেখেন এটা ফিনিশ, এটা হলো আপনার ক্রিম কালার বলি, কালার মধ্যে চেক চেক করা দেওয়া আছে, পিছনের পাশটা ব্ল্যাক।
ক্রিম কালারের মধ্যে
হ্যাঁ অনেক সুন্দর গ্লোজি ফিনিশ, ইলেকট্রিক লাইন আছে যথারীতি, টিউনিং কি আছে এবং ভালো ফোমের গদি আছে।
ফিনিশিংও খুব ভালো। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার নিতে পারবেন। এটাও কি ভাই সেম প্রাইসের মধ্যে? চার হাজার চার দুইশো টাকা।
এটাও চার হাজার দুইশো টাকা। কফি কালার দেখেন কত সুন্দর কালারটা।
ভাই এই কালারটাও সুন্দর লাগতেছে, মারাত্মক সুন্দর, একদম পিওর কফি।
হ্যাঁ এটাও কফি কালার, গদিটাও কফি ম্যাচিং করা, হ্যাঁ চারিদিকে কফি।
আচ্ছা ম্যাচিং করা। হুম
এটাও ইলেকট্রিক লাইন আছে, টিউনিং কি আছে।
আচ্ছা
এটার প্রাইস তিন হাজার আটশো টাকা।
তিন আটশো টাকা।
আমার ওই যে কফি ক্রিম কালারটা দেখেন কত শাইনিং, মানে অনেকে ভাববে যে এটা মানে পিন করা, আসলে না, এটা কালার, মানে আমাদের লিকার পলিশ করা তো অনেক কোয়ালিটি।
ভাই এই কালারটা খুব সুন্দর, শাইনিং না কালার এরকম, এত কোয়ালিটি ফিনিশিং এত ভালো
মানে এই কাজন অনেক দোকানেই নাই, বুঝছেন।
নাই আর কি,
আমি কাজনের ভিডিও এর আগেও দিছি, কাজনটা সেল হয় ভালো।
ভালো আর কি। মানে আপনার দোকানে চাহিদা বেশি আর কি, আপনার সাইন্স ল্যাবরেটরি ভাইয়ের শপে কিন্তু সবচেয়ে বেশি কাজ অনেক বেশি।
হ্যাঁ আমাদের কোয়ালিটি কোয়ালিটি হ্যাঁ কারণে আমার চাহিদা অনেক, আমি অনলাইনে অনেক সেল করি।
আচ্ছা
সেফটি ভালো, আমরা ভালো করে কার্টুন করি, তারপরে আপনার বাবল যে পলিগুলো বের হচ্ছে ওটি দেই সেফটির জন্য।
গঠন করে পলি। আচ্ছা আচ্ছা,
দেখেন কাঠ কালারটা দেখেন, এটাও একটা আনকমন খুব সুন্দর কালার, ন্যাচারাল।
ওয়াও ভাই এটা কি সুন্দর লাগতেছে
দেখেন কত সুন্দর ফিনিশিং। এটাও পার্ল ব্র্যান্ডের, হ্যাঁ বার্নিশ কালার, যাদের বার্নিশ কালার চয়েস এই কালারটা নিতে পারেন।
একদম সত্যি সত্যি আসলে ফুটে উঠছে আর কি কালারটা ভাই, মানুষ পছন্দ, মানে ফার্নিচারের সাথে ম্যাচ করে রাখতে পারবেন, এত কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ পিছনের সাইডটা ব্ল্যাক, এটা এটাও ইলেকট্রিক লাইন আছে, আপনার প্রোগ্রাম করতে পারবেন, ভালো মানের গদি দেওয়া আছে।
হুম আচ্ছা গদি দেওয়া আছে, এটাও আটত্রিশশো টাকা ব্যাটারি, এটাও কিন্তু খুব সুন্দর, choice, তারাও নিতে পারবেন
হুম আটত্রিশশো টাকা, সাথে ব্যাগ ফ্রি। হ্যাঁ যাদের black colour choice, full black নিতে চান এই কালারটা নিতে পারেন, এটা বিয়াল্লিশশো টাকা প্রাইস পড়বে।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন হিউজ কাজনের কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, সব তো আর দেখানো সম্ভব না, এখানে বিভিন্ন কালার আছে দেখেন, বুঝছেন।
হুম হুম কালার আছে। আচ্ছা দেখেন হিউজ কালার আছে, ব্ল্যাক আচ্ছা এই কালারটা বাকি আছে,
এই যে এই কালারটা মনে হয় দেখাই নাই, এই একটা কালার দেখেন, এটা হলো আপনার আহ কি কালার বলে, জাম কালার বা আপনার চেক করে পালের, এটাও একটা সুন্দর একটা কালার।
জাম কালার মধ্যে পালের মধ্যে সুন্দর কালার, শেড রয়েছে একটা হালকা হালকা, আটত্রিশশো টাকা হিউজ কালেকশন।
হ্যাঁ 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 এটা পালে এটা আটত্রিশশো টাকা। হিউজ কালেকশন, ওই গোডাউনটা আছে, দোকান আমার স্পেসটা ছোট এই জন্য।
মানে যদি কেউ নক দেয় ভাই ছবিগুলো তো পাঠিয়ে দিবেন।
হ্যাঁ সব দিব, দেখেন এখানে অনেক আছে, টাবেল কাজন তো দেখাইছি, তাও আছে।
হ্যাঁ আচ্ছা এগুলো আছে ভাই। একটু যারা আসতে চায় সরাসরি আপনার শপের লোকেশনটা বলবেন কিভাবে আসবে?
হ্যাঁ আমার দোকান হলো এক নং কলেজ স্ট্রিট, সাইন্স ল্যাবরেটরি, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
হুম বারোশো পাঁচ।
আমার ডান পাশে ঢাকা কলেজ, বা পাশে সিটি কলেজ, আর আমার দোকান সই সই আপনার প্রিয়াঙ্গন শপিং সেন্টার, আর এলিফ্যান্ট রোডের যে মোচরটা তার পশ্চিম পাশে আমার দোকান।
হুম পশ্চিম পাশে, মানে সায়েন্স ল্যাবরেটরি একদম শেষের দোকানটা আপনার।
হ্যাঁ আমার, হ্যাঁ
আবার যদি ওই সাইড থেকে কেউ আসেন তাহলে নিউ মার্কেট থেকে আসতে নিলে প্রথম দোকানটা আপনার,
হ্যাঁ প্রথম দোকান। আর আমার দোকানটা রিক্সা লেনের পাশে, আমার সাথে বাসের লেন আছে, রিক্সা লেনের পাশে পশ্চিম পাশে আমার দোকানটা।
রিক্সা লাইনের পাশে লেন আছে। আচ্ছা আর আপনার কিন্তু ব্যানার দেখতে পারেন বাইরে মিউজিক কর্নার।
হ্যাঁ
কেউ যদি কোনো না কারণে না চিনে ভাই ফোন করলে তো হবে না, ফোন দিলে
হ্যাঁ আমাকে ফোন দিবে, ফোন দিলে আমি অন্তত অনেকে চিনতে পারে না, আমার দোকান ছোট এই জন্য আমি নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।